আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। রমজান মাস সংযমের মাস, আত্মশুদ্ধির মাস। তাই এই রমজানে আমরা কিভাবে রোজা রাখলে সুস্থভাবে রোজা রাখতে পারবো সে সম্পর্কে বলবো। রমজানে আমরা এমনভাবে খাবার খাবো যাতে আমাদের শারীরিক কোনো জটিলতা তৈরি না হয়। অর্থাৎ আমরা সারা বছর যত ক্যালোরির খাবার খেতাম ছয় বারে, রমজানে ঠিক তত ক্যালোরির খাবারই খাবো তিনবারে, অর্থাৎ ইফতার, সন্ধ্যারাত এবং ভোররাত। ইফতারের খাবারটি হবে আগে আমরা সন্ধ্যা রাতে যে পরিমাণ খাবার খেতাম সে পরিমাণ সন্ধ্যা রাতের খাবার হবে, আগে আমরা সকালে যে খাবার খেতাম সে পরিমাণ, এবং দুপুরের খাবার পরিমাণ হবে সেহরির খাবার। এইভাবে আমরা তিনবারে খাবার খাবো। প্রথমে বলবো ইফতার প্রসঙ্গে। সারাদিন রোজা রাখার পরে আমরা ইফতারে এমন খাবার খাবো যেটা সহজে হজম হয় এবং আমাদের পুষ্টি চাহিদা পূরণ করে। সারাদিন রোজা রাখার পরে অনেকেই বিভিন্ন ধরনের traditional artificial juice, colourful juice, cold drinks দিয়ে, অতিরিক্ত ঠান্ডা পানি, চিনিযুক্ত শরবত দিয়ে রোজা ইফতার খুলে, যেটা আমাদের শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। বিভিন্ন ধরনের কালারফুল জুস, আর্টিফিশিয়াল জুসে কেমিক্যাল থাকে, প্রিজারভেটিভ থাকে, বিভিন্ন ধরনের কালার থাকে যা আমাদের কিডনিকে এফেক্ট করতে পারে, মস্তিষ্কের কার্যক্রম ব্যাহত করে, ছোট বাচ্চাদের বর্ধনে বাধা দেয় এবং বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করে। তাই ইফতারে প্রথমেই আমাদেরকে নর্মাল টেম্পারেচারের পানি এবং খেজুর দিয়ে শুরু করতে হবে। অন্যান্য পানীয়র মধ্যে আমরা কচি ডাবের পানি, টক দইয়ের লাচ্ছি, বিভিন্ন ফলের জুস খেতে পারি। কচি ডাবের পানি, টক দইয়ের লাচ্ছি এবং বিভিন্ন ধরনের ফলের জুস আমাদের ডিহাইড্রেশন বা পানি শূন্যতা দূর করার পাশাপাশি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আমাদের কনস্টিপেশন দূর করে হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়া ফলের জুসে কিন্তু আমরা সাদা চিনি অ্যাড করব না। আমরা ফলের জুসে যে চিনিটা থাকে, ন্যাচারাল ফ্রুট সুগার থাকে, সেটাই খাবো। অতিরিক্ত সাদা চিনি কিন্তু আমাদের শরীরের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এই অতিরিক্ত চিনি মিষ্টি জাতীয় শরবত আমাদের ব্লাড প্রেশার বাড়ায়, ব্লাড সুগার বাড়ায়, ওজন বাড়ায়। তাই আমাদের এই সাদা চিনি অ্যাভয়েড করতে হবে। দ্বিতীয় ধাপে আমরা কিছুটা বিরতি দিয়ে খাবার শুরু করব, অর্থাৎ খেজুর এবং নর্মাল টেম্পারেচার পানি বা পানীয় দিয়ে আমরা রোজা ভাঙার পরে কিছুটা গ্যাপ দিব, কারণ কিছুটা গ্যাপ দিলে আমাদের খাবার অতিরিক্ত খাবার খাওয়ার যে প্রবণতা সেটা কমে যাবে এবং আমাদের ব্রেনকে খাবারের পরিমাণটা বুঝতে সময় দিতে হবে। দ্বিতীয় ধাপে আমরা ট্রেডিশনাল খাবার যেমন অতিরিক্ত তেলে ভাজা খাবার, ভাজা ভুনা ছোলা, পেঁয়াজু, বেগুনি এই ধরনের খাবার আমাদের অ্যাভয়েড করতে হবে, কারণ এগুলো আমাদের সারাদিন রোজা রাখার পরে প্রথমে স্টমাকে পড়লে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করতে পারে, যেমন পেট জ্বালা পোড়া, বুক ব্যথা, পেট ব্যথা, হজমের সমস্যা ইত্যাদি তৈরি করে। তাই এই অতিরিক্ত তেল ভাজা খাবার আমরা অ্যাভয়েড করে এটাকে মডিফাইড করে খেতে পারি। কেউ যদি ছোলা খেতে চায় তাহলে সেটা সিদ্ধ করে সালাদ অ্যাড করে খেতে পারি। তেলে ভাজা খাবার বাইরেরটা না খেয়ে আমরা ঘরে তৈরি অল্প তেলে ভাজা এক দুইটা আইটেম খেতে পারি। এবং সবচেয়ে ভালো হচ্ছে দুধ বা দইয়ের সাথে চিরা বা মুড়ি বা ওটস বা কর্নফ্লেক্স অ্যাড করে খেতে পারি। সারাদিন রোজা রাখার রোজাতে আমাদের স্টমাক বারো থেকে চোদ্দ ঘন্টা প্রায় রেস্টে থাকে। তাই এ সময় প্রথমেই এমন খাবার দিতে হবে যেটা স্টমাক ফ্রেন্ডলি এবং সহজে হজম হয়। আর এই যে অতিরিক্ত আর্টিফিশিয়াল জুস বা অতিরিক্ত তেলে ভাজা খাবার আমাদের বিভিন্ন ধরনের স্বাস্থ্য সমস্যা তৈরি করে, যেটা বললাম যে ব্লাড সুগার বাড়ায়, ব্লাড প্রেশার বাড়ায়, রক্তে চর্বির পরিমাণ বাড়িয়ে দেয়, আমাদের ওজন বাড়িয়ে দেয়, কনস্টিপেশন তৈরি করে, অ্যাসিডিটি তৈরি করে। তাই ইফতারে সহজ খাবার খেতে হবে। সন্ধ্যা রাতের খাবার হবে আগে আমরা সকালে যে খাবার খেতাম সে পরিমাণ টোটাল ক্যালোরির টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট। সন্ধ্যা রাতের খাবার অনেকেই অ্যাভয়েড করে, তারা এত বেশি খাবার খেয়ে ফেলে যে সন্ধ্যা রাতের খাবার অ্যাভয়েড করে, যেটা করা ঠিক হবে না। সন্ধ্যা রাতে অল্প হলেও খেতে হবে। সন্ধ্যা রাতে আমরা স্যুপ খেতে পারি, টক দইয়ের সাথে ওটস বা কর্নফ্লেক্স মিক্স করে খেতে পারি, লাল চিরা করে খেতে পারি। কেউ যদি ভাত বা রুটি খেতে চায় পরিমাণ মতো, অর্থাৎ যার যত ক্যালোরি, অল্প পরিমাণে ভাত বা রুটি নিয়ে তাতে মাছ, মাংস বা ডিম অ্যাড করতে পারেন, পানি জাতীয় সবজি খেতে পারেন। তবে আমাদের প্রত্যেক বেলায় মাংস না খেয়ে মাছ, মাংস এবং ডিম ডিভাইড করে খেতে হবে। আর সেহরি বা ভোর রাতের খাবারটা হবে আগে দুপুরে যে খাবার খেতাম সেই পরিমাণ টোটাল ক্যালোরির ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট। সেহরিতে এমন খাবার খেতে হবে যেটা আমাদের সারাদিন পুষ্টি চাহিদা পূরণ করবে এবং অনেকক্ষণ পেটে থাকবে। আর সেহরিতে আমরা পরিমাণ মতো ভাত বা রুটি খেতে পারি, তবে অবশ্যই লাল আটা বা লাল চালের রুটি হলে ভালো হয়। সেহরিতে আমরা মাছ, মাংস বা ডিম রাখতে পারি, সাথে সবজি রাখতে পারি। যারা ভাত রুটি খেতে চায় না তারা চাইলে দুধ বা দুধের তৈরি খাবার খেতে পারে, দইয়ের সাথে লাল চিরা খেতে পারে। যাদের দুধ হজম হয় না তারা দুটো ডিম সিদ্ধ এবং খেজুর খেতে পারে। তাই এভাবে যদি আমরা তিনবারে খাবার ভাগ করে খাই এবং ইফতার থেকে সেহরি পর্যন্ত দুই থেকে আড়াই লিটার পানি খেতে হবে, একসাথে বেশি পানি না খেয়ে পানির পরিমাণ ঠিক রাখি এবং অতিরিক্ত চা কফি বাদ দিই, কারণ অতিরিক্ত চা কফি আমাদের রমজানে ডিহাইড্রেশন তৈরি করে। চা কফি যদি খেতেই হয় আমরা হয়তো ইফতার বা সন্ধ্যা রাতে এক কাপ খেতে পারি, এর বেশি নয়। সেহরিতে চা কফি অ্যাভয়েড করতে হবে। এভাবে যদি আমরা নিয়ম পালনের মাধ্যমে খাবার খাই তাহলে কিন্তু রমজানে সুস্থভাবে রোজা পালন করতে পারবো।